Good morning Kolkata. আদৌ কি কিছু পাল্টে যায়? হুম হুম না বন্ধু, কিছু জিনিস দেখতে আলাদা হয়ে যায়, কিন্তু স্বভাব একই থাকে।
আগে সকালে উঠে বাসের ধাক্কা খেতাম, এখন বাসের ধাক্কা খেতে হয়। আগে ইচ্ছে করে রাস্তা হারিয়ে ফেলতাম, এখন রাস্তায় হারিয়ে যাই।
কিন্তু আগে মাথায় চিন্তা থাকতো না। মায়ের হাত ধরে স্কুলে যাওয়া এখন পাল্টেছে ব্যাগ পিঠে নিয়ে অফিস যাওয়ায়। এখন কেউ হাত ধরার থাকে না।
এখন একরাশ চিন্তা ঘুমানোর সময় মাথায় থেকে যায়, সেই চিন্তা নিয়েই অফিসে যেতে হয় আমাদের।
রাস্তায় আমার মতোই অনেকের সাথে দেখা হয়, যারা অফিসে যাওয়ার পথে মাঝে কোনো একটা স্কুলের সামনে নিজের ছোটবেলাকে খুঁজে পেতে চায়।
রাস্তার হাজার হাজার মানুষ, হাজার হাজার স্বপ্ন, হাজার হাজার লড়াই, কিন্তু এই সবের মাঝেও একদিন সবাই চায় শান্তির ঘুম।
অফিস আসা, কিছু রুটিন একইভাবে চলতে থাকা, চলতে থাকে স্বপ্ন কেনার দৌড়। কিন্তু
কিন্তু তার মাঝে কিছু জিনিস আমাকে, আমাদেরকে বাঁচিয়ে রাখে। একসাথে খোলা টিফিন বক্স, একই প্লেটে রকমারি স্বাদ, আর শেষে একটু গান বাজনা।
এক মুহূর্তে দৌড় থামিয়ে একটু জীবনটাকে বেছে নেওয়া, নিঃশ্বাস নেওয়া,
নিজের জন্যে বাঁচা, নিজের করে বাঁচা, ভালোবাসায় বাঁচা।
যাতে সত্তর বছর পর যখন কিছু করার থাকবে না, যখন স্মৃতিগুলো মনে করার থাকবে, তখনই অফিসের ভালো স্মৃতিগুলো মাথায় থেকে যায়। তাই এখন আমরা স্মৃতি জড়ো করতে থাকি পরের জন্য, আর শুনতে থাকি Radio Venum. জেগে ওঠো কলকাতা।
জেগে ওঠো কলকাতা।